হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম অনেক পেটে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। তো এক্সট্রা বোনাসের পাশাপাশি চলো এখন আমরা গেমও খেলবো। আর আজকে আমরা সিলেক্ট করে রেখেছি হচ্ছে রিলস অফ ওয়েলথ গেমটা খেলবো, যেখানে আমরা দুই হাজার গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো চলো গেমটা শুরু করি, দেখি আসলে আমরা কি পরিমাণ টাকা ইনকাম করতে পারি। আসলে প্রথমেই আমাদের হচ্ছে বাজি ধরতে হবে। তো আমরা পাঁচশো টাকা বাজি ধরলাম। তো প্রথম স্টেপেই কিন্তু মিস হয়ে গেল। এখানে কিন্তু প্রথম চালে কিন্তু আমরা কোনো টাকা পেলাম না। দ্বিতীয় স্টেপেও মিস হয়ে গেছে। দ্বিতীয় স্টেপেও পাইনি, তৃতীয় স্টেপেও পাই নেই। এখানে ক্যাচার একটা পেয়েছি, তো এটার জন্য পঞ্চাশ টাকা পেয়ে গেলাম। এইখানেও মাত্র পঞ্চাশ টাকা পেয়ে গেছি। এইখানে আবার পাবো, একশো টাকা পেয়ে গেছি। যাক, কপালটা মনে হয় একটু একটু করে উঠতেছে। এইখানে একটা পেয়েছি, পঞ্চাশ টাকা পাবো। এইখানে দেড়শো টাকা চলে আসছে, বেশ ভালো। এইখানে কোনো টাকা আসে নাই, পুরোপুরি হচ্ছে লস প্রজেক্ট। এখানে একটা মিলে গেছে, পঞ্চাশ টাকা আসবে। কিন্তু দেখা যাচ্ছে এখানে টাকা আসার পরিমাণটা দেখি খুবই কম আসে। এখানে পঞ্চাশ টাকা, এখানে এইখানে আরেকটা চান্স আছে। এইখানে হচ্ছে তোমরা হচ্ছে এক্সট্রা আবার ডাবল করতে পারো তোমাদের টাকাকে। আর এটার জন্য হচ্ছে রিস্ক নিতে হবে। এখানে কয়েন আছে, কয়েন হচ্ছে তোমাদের হচ্ছে ধরতে হবে যে হেড না টেল।
তো আমি হেডে দিলাম ফিফটি ফিফটি চান্সে, হেড পড়ছে। তো এখানে আমি পঁচাত্তর টাকা পেয়ে গেলাম। তো পঞ্চাশ টাকা ছিল আমাদের টোটাল উইন। এখান থেকে আমাদের মাত্র পঁচিশ টাকা, যেহেতু আমি ফিফটি ফিফটি চান্সে দিয়েছিলাম, তো আমি যদি লস খেতাম তাহলে অন্তত আমার পঁচিশ টাকা চলে আসতো। এই দেখো এখন হচ্ছে এটা মিলে গেছে। তো মিলে গিয়েও খুব বেশি আসে নাই, মাত্র পঞ্চাশ টাকা আসছে, সাথে আবার ফ্রি স্পিনও আছে। তো এইখানে আবার পঞ্চাশ টাকা জিতলাম, একশো টাকা আবার ফ্রি স্পিন হবে। এই গেমের হচ্ছে একশো গুণ, মানে এই গেমে হচ্ছে একটাই সুবিধা, এটা হচ্ছে অটো হচ্ছে স্পিন নিবে। মানে তোমরা হচ্ছে প্রথম চালটা দিলা, এখানে কয় টাকা জিতলা এবং দেখাই। তো জিতলে তোমাদের হচ্ছে পরবর্তীতে আর কোনো হচ্ছে প্লে বাটনে চাপ দিতে হবে না। এই যে দেখো তিনটা দুশো টাকা, এই দেখো অটো আবার প্লে হয়ে যাবে। এই দেখো পরে আবার এই যে আরও দুইটা আসছে, এখানে একশো টাকা যোগ হবে। এই যে একশো টাকা অটোমেটিক আমার কিন্তু গেম কিন্তু চলতেছে। তো এই যে টোটাল হচ্ছে তিনশো টাকা দিচ্ছি, আমি এখানে ডাবল করে নিব, দেখি ফুল রিস্ক নিব, কিন্তু হেড পড়ছে, আমার রিস্কটা হচ্ছে কাজে লাগলো না, লস খেয়ে গেলাম। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা আরও এক্সট্রা টাকা বোনাস। তো এখন অলরেডি দুইশো টাকা জিতে গেলাম। আবার অটো এই যে আবার স্পিন নিয়ে নিল, এইখানেও কিছু টাকা আসবে। এইখানে পাঁচশো টাকা চলে আসছে, টোটাল কিন্তু আমাদের সাতশো টাকা কিন্তু যোগ হয়ে গেছে। এইখানে আরও পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। আবার কিন্তু স্পিন কিন্তু আমাদের কিন্তু চলছেই। এইখানে হচ্ছে মিস হয়ে গেল, আমরা এটাকে কালেক্ট করে নিব, রিস্কে যাব না, তো রিস্ক নেই নেই, কারণ এইখানে আরেকটা ব্যাপার আছে, বাম পাশে দেখবে যে এক্স ওয়ান আছে, এটা ঘরটা যদি ফুল যদি ফিল আপ হয়ে যায় অটো এই যে স্পিনে গেমের মধ্যে চলতে চলতে এইখানে ফিল আপ হয়ে গেলে আবার দুই গুণ চলে আসবে এক্স টু। তো তখন কিন্তু দুই গুণ করে কিন্তু টাকাগুলো আসবে, মানে এইখানে যে পঞ্চাশ টাকা জিততি ওইটা তখন গিয়ে হচ্ছে দুইশো টাকা করে জিতবো। এইটা হচ্ছে একটা বেনিফিট আছে।
আর এইসব কারণে হচ্ছে এখানে আসলে প্রচুর টাকা ইনকামের সুযোগ আছে। তো আমি আরেকটা হচ্ছে রিস্ক নেই একটা, কিন্তু এবার টেল পড়ছে, রিস্কে কাজ হলো না। তো গাইস, রিলস অফ ওয়েলথ গেমটা হচ্ছে এইভাবে খেলতে হবে। খেলার নিয়মটা খুবই সহজ। শুধুমাত্র কপাল ভালো থাকলে পরে তোমরা প্রচুর টাকা ইনকাম করতে পারবা। যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই প্রোমো কোডটা ব্যবহার করো। প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। তো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে গেম খেলো আর ওয়ান এক্স বেটের সাথে থাকো।